ও কি মনে না? এহা ওইস কি আমের আমের এরম দাইতে আছে কে? কিছু লইয়ে চিন্তা করতে আছেন?
না, কি লই আর চিন্তা করবো, যাও তুমি যাও, মোর সামনে দিয়ে যাও, ত্যাক্ত করিও না, যাও।
না জামু হইয়া ঠিক আছে। ওইস কি কন দি? হ্যাঁ
কই যে কি লাভ, তোমারে বললে তুমি তো খুব টেনশন করবা, তোমার ক্ষতি হইবে, তুমি যাও, মোর ভাল লাগতেছে না।
মুই টেনশন করবো না। ওইস কি হেই আগে কই গেলাম, ঘটনা কি?
সেইলে তুমি কথা দাও, তুমি টেনশন করবা না, চিন্তা করবা না।
আইসে কইলাম করবো না, আমি কন দি ওইস কি?
কি আর বলবো, তোমার বলতেও চাইতেছি না, না বললেও পারতেছি না। মোর বাড়ির পর আবার নতুন করে শগুনের নজর পড়ছে।
এই আর নতুন কি শকুনের চোখ কোন দিন আমের বাড়ির উপর আসছিল না হেইয়ে কইতে পারেন? ওইস কি ঘটনা হেইয়ে খুললে কোন?
ঘটনার কি বলবো, যা ঘটতে তাহে বারবার হেই এই ঘটছে আবার। বুঝলা, কিছুদিন একটু ঠান্ডা আসলে আবার একালে সাগান দিয়ে উঠছে। মোর বাড়িতে তো আনন্দ উৎসব হয়ে যাইতেছে, এত সেকেন্ড চেয়ারম্যান আর বুইরে ঠাডা চেয়ারম্যান কারোর সহ্য হইতেছে না, মাইয়ারে লেলাইতেছে। ওই সেকেন্ড চেয়ারম্যান মোর বৌমারা লইয়া নতুন করে ষড়যন্ত্র করতে আছে, মনে করে ওর কোনো খ্যাতি করবে।
আমি কি কইলেন? হ্যাঁ আমি কইলেনটা কি? ওই সেকেন্ড চেয়ারম্যানের নজর পড়ছে মোর বৌমার দিকে? মুই কিন্তু আর চুপ করে থাকবো না। এবার মোর নজর যাইবে ওর নজরের উপরে, বুঝছেন? রক্তের বন্যা বোয়াই দিব মুই।
মুই তো বুঝতে পারতেছি না তুমি কি হাবুর মা নাকি আর কেউ। এতদিন মুই তো চেঁচাচেঁচি করছি, তুই মোরে সামাল দেছো, তুমি মোর কথা সান্ত্বনা দেছো, চেঁচাচেঁচি করে না, স্ট্রোক করবে, হ্যান করবে ত্যান করবে, আর তুমি চাচ্ছেছো কির ফিরনে? হ্যাঁ, আর তোমার সান্ত্বনা দেবে কেটা?
আরে রাহে না আমের রাগ, মুই এতদিন সবকিছু সহ্য করছি, আর সহ্য করুম না। আমের উপরে হামলা করছে সহ্য করছি, আমের মাথা ফাটাইছে হেইও সহ্য করছি, এই মোর হাবুর লগে যা করছে হেইও মান্য নিছি, অগ বন্ধু বান্ধবের লগে করছে হেইও মান্য নিছি, কিন্তু মোর বৌমার উপরে ওর নজর হেইয়া তো মুই থাইমে থাকবো না। আমি কি মনে করছেন একেবারে দুনিয়া কিয়ামত বানাই হেলাম।
মোর কিন্তু সহ্য হইতে আছে না, একেবারে এক সের তাল্লুর মধ্যে টকবক করতে আছে রক্ত। মোগো একটা সন্তান আছিল, মোরা নতুন করে আর একটা সন্তান পাইছি। এই দুর্গা সন্তানের বুকের মধ্যে সারা জীবন রাখতে চাই, অগো কাউরে আর মুই আড়াইতে চাই না।
হয় ঠিকই বলছো, মোর একটা পোলা, এর মধ্যে মুই আর একটা মাইয়ে পাইছি যেটার অভাব মগো বাড়িতে আসলে। বৌমা আইটে বেড়ায় ঘুরাইয়া চাইয়ে দেখি মোর ভাই আইটে বেড়াইতেছে। যাওয়ার হয়েছে বুঝলা, তুমি কইলে টেনশন করো না, টেনশন করলে তোর ক্ষতি হইবে।
হ, মুই তো টেনশন করমুই না, আমিও টেনশন করি না।
ল যাই।
পাখি বলো তাহারে সে যেন ভোলে না মোরে।
এ কাঁদছিস না,
আকে
এই কুটা কাটা বন্ধ কর, এই যে টানাটানি বন্ধ কর।
আখি কথা নাই বাচ্চা নাই নারাকুডা ভাই মোর গরু না খাইয়া রইছে, কি যাইবা কই?
আরে আজকে বিলে জাল টান দিমু।
জাল টান দেবা?
হয়
তো খুশির খবর। আচ্ছা হাবুর কইছো?
না, হাবুর তো কই নাই। হয়েছে কি, হাবু তো এতদিন মোর লগে থাইকা এই যে কেমনে মাছের আদার দিতে হইবে, কেমনে কাটা কুটা দিতে হইবে, এগুলো সব করছে।
হুম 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 হুম
এখন যদি জাল টান দিয়ে মাছ না পাই তাইলে ও কষ্ট পাবে না, শরম পাইবে না একটু?
হুম আরে এত আফসোস করতে আসো, যদি মাছ না পাই ওই তোমার ঘেরটা কেমনে দিতে হইবে, কাটা কেমনে হালাইতে হইবে, আদার কি কি ওই যে বাদ দিয়ে কুড়া দিয়ে মিলিয়ে দিতে হইবে, এই তত্ত্বাবধানটা কি হাবু করছে না?
হয় হাবু করছে।
কথা নেই বার্তা নেই, আসুক কা আজকে জাল টান দেবা কা, মাছ ধরার সময় হয়েছে।
আহা, ওই যে মুগো হাবুর বউ হইছে না, আজকে হাবুর বউর নামে জাল টান দিব, দেহি কপালে কি আছে।
হ্যাঁ কপাল পরীক্ষা করবো হাবুর বউর।
হয় ল ল দেই।
আচ্ছা থাক এগুলো থাক। এ খালেক ভাই, এ ওই একেবারে মাটি মিশাইয়া ফিরফিরাইয়া টান দাও না তো বাইরে যাইবে না বড় মাছ।
বাইরে হইবে না, বাইরে হইবে না, খালি আল্লাহর কাছে দোয়া কর।
যাইবে না যাইবে না। এ রুহুলে এবারে এই পাইতে না মারা খা, টান দে টান দে টান দে জোরতে টান দে, তুই গেছ না তাই এবারে টান দাও টান দাও। আই সুবহানাল্লাহ মাশাআল্লাহ কি লাফালাফি করতে আছে।
ওরে ভাই টানি খিসছে এক্সের বাড়ি জাগাইতে পারতেছি না। টান দে বেটা রাসেল, জোরে টান দে। ওরে বেটা দেখো কি মাছ।
বড় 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 এই বেটা,
এ রিয়াজ, এই কাঞ্চন ভাই খালেক কাকু কই দেখতেছি না কা?
হ্যাঁ। আরে বেটা হ্যাঁ দিয়ে খালেক কাকুর ওই বিলে মাছ ধরতে আছে, ওই রাসেল রুহুল ওই খালেক কাকু সবাই নামছে, খালি কাঞ্চন ভাই তদারকি করতে আছে।
হ্যাঁ ইয়া অকি কাঞ্চন ভাইরে মাছ ধরতেছে, মরে কইলে না কিরপিন না?
হয় বেড়া তুই বোঝো নাই, তোরে আর ভাবিরে সারপ্রাইজ দেবে, আর মুই যে তোর দ্বারে কইছি এই কথা আবার কইস না।
সারপ্রাইজ আমি যাইয়া দিতে আসি, আয়।
এ খালেক ভাই, কি মাছের অবস্থা কি, কেমন পাওয়া যাবি নি?
মাছ এক্সের বড় বড় মাছ পাইছি এইবার।
এবারে আগের ফির তো এত বড় বড় মাছ দেই নাই, এইবারে তো বড় বড় মাছ আইলো কমুক দিয়া।
এই রুল মাছ দে।
এ কাকা এই যে কত বড় মাছ।
এই তো
এই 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 বড় মাছটা কিন্তু ওই যে হাবুকু বাড়ি পাঠাইবা, এই মারজান ভাবি লেগিয়া কি।
হ, এই আজকে তো জাল টান দিছি, এ তো মোকে বৌমা মারজানের লাইগাই দিছি।
দাও দাও দাও, থ থ।
এ কাকা দেখ কত বড় মাছ।
এই যে কি মাছ আয়?
এটা কারফু বড় নাই।
এটা কার কার তো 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 আস্তে আস্তে ধর বেটা।
এখনো কাঞ্চন, তোর বাসায় কিন্তু একটা লয়ে যাবি বুঝছো, বড়টা।
কি মোর বাসা তো হবে, আগে মেহমানে খাওয়াই লই। ধর ধর রুহুল ধর,
এ কাকু এই যে বস্তা, এই যে
আস্তে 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 আস্তে। আই আল্লাহ, সুবহানাল্লাহ।
ও ভাবি, ওই কাঞ্চন ভাই বাড়িতে আনলে ওই আমি বাজারের তে দুইটা বই আনাইতাম তো, এর জন্য খোঁজ দিয়েছিলাম আর কি।
না রে বোন, তোমার কাঞ্চন ভাই বাড়ি নাই।
কে কই গেছে? মুই তো হারা গ্রামেও কারো খুঁজে পাইতে আসি না।
বাবা কেমনে হারা গ্রামের ব্যাপারটি মিললা তার গেছে বিলে মাছ ধরতে।
বাহ, তাহলে তো ভালোই হইলো। মুই তাইলে আজকে দুপুরে আমনে ঘরেই খামু নাকি কি কন?
তো তোমার মানা হরছে কেডা, আজকে দুয়ারে কা তুমি আজকে থাইকে যাও মগো বাড়ি, আর যখন মন চায় হেকে লাইয়ে পড়বা। মোর কি তোমার দাওয়াত দিয়া না লাগবে? হনো তুমি তো খাবা খাবাই, তোমার ভাই যদি হেরম ডকের মাছ পায় হ্যালো তো হেড স্যার গো বাসায় এমনিই পাড়ামো। হেড স্যার রে থুইয়া হুদা স্যার রে থুইয়া মোর আবার কোনো সময় কিছু খাই না, প্রত্যেকের বাড়ি বাড়ি পাঠাই দিই মাছ।
আল্লাহ, তুমি মোরে এরকম একটা দিন দেয় আল্লাহ, আমি কোনোদিন কল্পনা করতে পারি নাই। আল্লাহ, বাংলাদেশের প্রত্যেকটা ঘরে ঘরে তুমি এরকম একটা হাবু বানাই দিও আল্লাহ।
এ পাগল, এ খালেক ভাই, আরে এত আবেগ হইলে হইবে? খুশির দিনে কান দেখে ক দেয় রু। আরে ওই দেখো তোমার হাবু আই পড়ছে পাগলা।
বন্যা বইয়া গেছে।
আরে মাছের
হয়ে গেছে এই ফির।
বন্যা মানে কি?
হাবু,
পাগলা খেপে গেছে।
হ্যাঁ কি মাছ!
আরে কান্নাকাটি কিসে?
হ্যাঁ পরিশ্রম বৃথা যায় না কাঞ্চন ভাই।
বৃথা যায় না,
হ্যাঁ
এই মাছ মোর মারজান মার জন্য সব পাঠাই দেবো আমি।
সব
আমরা আমরা বেবাককে আপনার বাড়িতে খালি দাওয়াত খামু কি?
মারজান পাঠাইবো।
খামু যায় হেলেই হইবে।
হ্যাঁ মারজান আমরা সবাই মিললে তিতিমিতি মিললে আপনার বাড়িতে একবেলা দাওয়াত খামু, খাওয়াই যাইবে। হ্যাঁ
কত বড় সাইজ একটা।
মাশাআল্লাহ মাশাআল্লাহ
এর একটা কল্লা বাবির পাতে দিতে হইবে।
একটা বড় রুই মাছ আছে, ওইটা কাইটা মাছ মাথাটা দিয়ে দিলাম।
এ ওই চিন্তা করি নাই, এই মাছ আমি কোনো চিন্তা করি নাই। এই মাছ কি মুই স্বপ্নে দেখতে আছি?
ওরে সত্যি সত্যি গ্রামের একটা ইঞ্চি জায়গাও ফাঁকা থাকবে না, সবাই চাষবাস করবে। কি গ্রামের সবাই স্বাবলম্বী হইবে না?
হইবে। কাকু, ও কাকু, এবার থেকে কেউ নাই?
লেবু ভাই, লেবু ভাই, এলো আমাকে মাছ বুঝালো।
আরে আরে এই এ মাছ না আর কি, এ তুই পাইছো কই?
জেতা মাছ।
বাজার দেখেনছো?
কি কইতে আছেন আম্মে? এই মাছ তো মোর বিলে আমার পোলা যে মোরলে চাষ করা শিখাইতেছে, এইখানের মাছ এরা। এটা তো আমি আম্মের লেগে লইছি।
কও কি?
মাশাআল্লাহ, দেখছো কত বড়।
এই মাছটা আনাম রান্না কইরা মারজান বৌমার পাতে দিবেন।
এ কাঞ্চন, এ খালে কি কয় কি? আই
হয় কাকু, ওই কি ওই যে বর্ষার পানি আইছিল না, ওই সবাই ওই যে হাবু ওরে হিগেই দিছে খালেক বাইরে। খালেক বাইরে হিগেই দিছে কি, ওই যে গাছের ঠাল ফাল ফালাইয়া এরপর মনে করে খৈল কুড়া দিয়া বাদ দিয়া মাইকে মাইকে ওই ঢালের মধ্যে দিতে। এরপর আবার ওই যে বৈজ্ঞানিক আরো কি কি পদ্ধতি জানি হিগেই দিছে, ও আবার ওই ওই অনুপাতে করছে। আল্লাহর রহমতে কাকু দুইটা খেয়াল দিচ্ছি, মাছ আর মাছ। আর যদি দেখতেন হতাশ হয়ে যাইতেন। গ্রাম বইরা মাছ বিলাইছি, এরপর আবার ওই যে এই ক্যারেট বইরা বইরা আরো দে পাঠাই দিছে। এই যে আজকে খালি দুইটা খেয়াল দিছি, আল্লাহ সুবহান আল্লাহ, এমন মাছ পাইছি। গ্রামে আগে পোলাহান খেলনা লইয়া খেলতো না কাকি, এখন খেলনা লইয়া খেলে না। আজকে ঘরে ঘরে পোলাহান মাছ লইয়া খেলতে আছে, খালি লাফাইতে আছে।
মাশাআল্লাহ, দেখছো কত ডাঙ্গর হইছে।
এই কাকু যাই গ্রাম বইরা আরো মাছ বিলাইতে হইবে।
মাশাআল্লাহ মাশাআল্লাহ।
কাকু কাকু একটা অনুরোধ করি কাকু, কাকু আপনি হাবুর থামাই দিয়ে না কাকু।
সেকেন্ড চেয়ারম্যানের ডরে আপনি হাবুরে ঘরের মধ্যে আটকেই রাখতে চান, গ্রাম ছাড়া করতে চান। কাকু আপনি তো জানেন না, এই হাবুর লগে একশোটা কাঞ্চন খালেকের জীবনের উন্নতি জড়িত কাকু। হাবুরে আপনি যদি থামাই দেন, ওগো গ্রামের যে উন্নতির জোয়ারটা ওইটা ওইখানেই থামে যাবে কাকু। এই কাঞ্চন আর খালেক ভাই এক জীবন ওই জাকাতে টাকা খাইয়া খেয়ে জীবন পার হয়ে যাবে কাকু। কাকু হাবুরে হয়তো আপনারা জন্ম দিচ্ছেন, কিন্তু হাবু কিন্তু আপনার করে একলা না, হাবু আমাকে বেবাক্তের। আপনারা হাবুরে দেশের ধন পাঠাই দিয়ে হয়তো একটু চিন্তামুক্ত থাকবে, কিন্তু শত শত পরিবার আবার সেই আগের জায়গায় পড়ে যাবে, আবার সে পথে বয়ে যাবে। কাকু আল্লাহ মোর একটা পোলা দিছে না, এই পোলাটা লিগে দোয়া করবেন কাকু। বড় হয়ে জানি আমার পোলাটা আরেকটা হাবু হয়, মোর পোলাটা জানি সমাজ পরিবর্তন করতে যাইয়া ভূমিকা রাখতে পারে। আর এই সমাজ পরিবর্তন করতে যাইয়া মোর পোলা যদি জীবনও দিতে হয়, মুই এতটুকু দুঃখ প্রকাশ করবো না, বরঞ্চ গর্ববোধ করবো। কাকু এই কথাটা করার জন্য কইলাম না, আমি মনের তুল কইলাম।
কি পোলারে বিদেশ পাঠাইতে হইবে না? দেখেন এই দুই একদিনের মধ্যেই পাঠাইতে পারেন কিনা। বুঝলেন কিছু? দেখেন দেখেন পুতে করছে কি, যেই খালেক মাইসের দাঁড়ে দাঁড়ে হাত পাততে দশটা টাহার ফোনে, আজ হেই খালেক দেখেন সবার ঘরে ঘরে এখন মাছ বিলাইতে আছে। আর কইলে কি পোলা পাইনে খেলনা দিয়ে খেলতে আছে না, মাছ দিয়ে খেলতে আছে। মোর পুতেরে কি কম কথা শুনাইছেন, মোরে কি কম কথা কইছেন? এই বিলে খালেকের লগে কাম করছে দেখে এখন বোঝেন কিছু? হ্যাঁ, এই একটা রত্ন, মোর হাবু এই গ্রামের রত্ন। হ্যাঁ, মুই চিন্তা করছি আজ পোলায় বাড়তে আইলে কমু আব্বা এই কাপড় চাপড় গোছাও, মুই তোমারে দেশে রাখবো না, মুই পাঠাই দেবো, আমার কলজাটা ঠান্ডা হইবে, হইবে না? হইবে তো? দেখেন একটু চক্ষু মেলে চাইয়া দেখেন মোর হাবু কি করছে।
আল্লাহ, মুই বুঝতে গেছি আমার হাবু আমার আল্লাহর হাবু না, হাবু দশের হয়ে গেছে, দশ জনের হয়ে গেছে। আল্লাহ আল্লাহ আমার পোলারে তোমার হাতে সমর্থ করে দিলাম, আল্লাহ তোমার হাতে সমর্থ করে দিলাম।
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম। কি খালে কাঞ্চন, তোরা কি ঘটনা? সব একটা দল বল লইয়া মোর বাড়তে হাজির। এ কাঞ্চন, এ খালেক মিয়া, মাছ লইয়া আইসো, বিষয় কি?
স্যার
মোর দ্বারা কি মাছ বেচবা নাকি?
স্যার আমি কি কোন স্যার, এই মাছ স্যার মুই বিলেতে ধরে লইছি স্যার, আম্মের লেগে স্যার।
আ কি কাম খালেক কাকু, এই মাছ এত বড় মাছ আপনি মগো বাইতে লই আইছেন, তা আপনারা রাখছেন, আপনারা মাছ খাইবেন না?
আমি কও কি, তুমি তো দেখলে হতাশ হয়ে যাইতা স্যার। আল্লাহ করলে মোরা খালি দুইটা খেয়ে দিছি, মাছ আর মাছ আর ওই যে কি ক্যারেট ম্যারেট বইরে গেছে। হাঙ্গা গ্রামে প্রত্যেক বাড়িতে বাড়িতে একটা করে মাছ দিছি, এই এরপর বাকি মাছ আরো দিয়ে পাঠাই দিছি। আপনি খালি দোয়া করেন।
স্যার এই মাছটা স্যার আম্মের লেগে লইছি স্যার, আপনি তৃপ্তি করে খাইবেন স্যার, মোর কলজাটা ঠান্ডা হইব।
আরে খালেক, এইটা খালি মাছ না বাজান, এইটা হলো ঐক্য, এটা হলো ভালোবাসা, এটা হলো পরিশ্রমের ফসল। আরে মুই তো দেখছি এই যে বৈশাকালে বাসা পানি লইয়া হাবু তো লইয়া যে কি পরিশ্রম করছে, এটা এই পরিশ্রমের ফসল। দিন নাই রাত নাই সামনেটা কি পরিমাণ খাটছে তোকে লইয়া। দেখ আল্লাহ মুখ দিলে চাইছে, আজও খালি তুই খাইতে পারতেছ না, পুরা গ্রাম শুধু মানুষের মাছ খাওয়াইতে আসো। এটা কিন্তু কম না, এটা মোর স্বপ্ন আসিলে হাবু এটা পূরণ করছে। এই যে সেকেন্ড চেয়ারম্যান চেয়ারম্যান তাগো অত্যাচারে তাগো জুলুমে গ্রামটা কই গেছিল, এই স্যামরাটা তোগর লইয়া এই গ্রামের সবাই লইয়া আজকে একটা জায়গায় লইয়া গেছে। বাজান তোকে দানে মোর খালি একটা অনুরোধ, তোরা এরকম ঐক্য থাইস, এক থাইস, হাবু যা কয় এই স্যামরাটার পিছে থাইস, ওর আত্মারে খালি শক্ত করিয়া ধরিয়ে রাখিস। আমি আশা করি আল্লাহর রহমতে কোনো শক্তি নাই তোকে ঠেকাইবে। লমা মাছটা ল।
মিতু এলো
এত বড় মাছ তুই ধরমু কি পিনে
হ্যাঁ হ্যাঁ পরে না লাফাই লাফাই ধর ধর ধর, তাজা মাছ তাজা মাছ।
লাভ দিলে।
তোরা একটু এই চা পানি খাইয়ে এরপর যাও।
না স্যার না স্যার, আজকে না গ্রাম ঘুরে মাছ বিলেই তুই আর বাড়ি বাকি রয়েছে।
ভাই, দাঁড়ান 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 দাঁড়ান।
কি কি দরকার? কি ঘটনা?
এই ঘটনা হচ্ছেন কিছু?
কি কি ঘটনা?
হ্যাঁ, ওই যে খালিককা আর বিলে মাছ চাষ করিয়া এই গ্রামের ব্যাপারটি বিলাইতে আছে, আবার বেচছেও কিছু।
কি হ্যাঁ হ্যাঁ
হ্যাঁ, এই মাছ মুখে কেউ দেয় নাই। এই ঘটনা কি আপনার কান পর্যন্ত পৌঁছাইছে?
কও কি তুই? খালিকের বাচ্চার এত সাহস, ও মাছ ধরে গ্রামের সব মানুষের বিলি করছে আর আমাকে সেকেন্ড চেয়ারম্যান বাড়িতে পাঠায় নাই, এটা কোনো কথা হয়? হ্যাঁ, ওর কলজে কত সাহস! হ্যাঁ, ওর কলজে টাইম বাইর করে সিরে টুকরো টুকরো করে আমি ওই কাবুয়ার সরে নিয়ে হালাইয়া কাবু দিয়ে দাঁত করিয়ে খাওয়াবো না হয়? এই এ বাবুলে তুই এক কাম কর, ওই মাছের খাসি উঠে ধরিয়ে নিয়ে চেয়ারম্যান বাড়িতে পাঠা। হ্যাঁ বা কি লাগে আমি ব্যবস্থা করবো, মানে সব মাছ ওই বাড়িতে পাঠানোর ব্যবস্থা কর। যা।
আচ্ছা, এই যে খাসি নিয়ে লাভটা হইবে কি? খাসি নিয়ে কি লাভটা হইবে একটু আমার বুঝান। এই খাসিতে কি মাছ আছে? মাছ তো সব গ্রামের সবাই বিলি করে দিছে, আর ওই পাঁচ মনের মতো মাছ এই মনে করেন বাজারে বেচছে। খালিককে তো একদম লাল লাল হয়ে গেছে ভাই।
আর তুই কও কি আয়, এই একটু পানির মধ্যে এতগুলো মাছ এ ধরলে কেমনে?
ও ধরলে কেমন আপনি বোঝেন না? এই যে হাব্ব যাইয়া খালিকার ওই ঘেরে যাইয়া পড়ে থাকতে, ওখানে বইয়ে বইয়া খালিকারে কেমনে চাষ করলে মাছ বড় হইবে, কি করলে মাছের ফলনটা ভালো হইবে, কি খাওয়াইলে মাছের একটু হাইব্রিড হইবে, এইগুলো পরামর্শ দিয়ে দিয়ে হ্যাঁ খালিকারে লাল বানাই দিছে। খালি খালিকারে না, এই গ্রামের আরো আছে, ওই আরে পরামর্শ দিছে আখ চাষ করার, অরে পরামর্শ দিছে টমেটো চাষ করার, অরে পরামর্শ দিছে উন্নত জানের ধান চাষ করার। শোনেন, ওই কাঞ্চন আছে না কাঞ্চন, সেদিনকেও জাকাত লই চলছে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
এই জাকাত কাঞ্চন এখন মনে করেন গরুর ফার্মের পরামর্শ পাইয়া আর বিশাল ধনী হয়ে গেছে। ভাই, মোরা যারা চিকেন জার্মানের লগে আছি মোরা কিন্তু স্বাবলম্বী হইতে পারি নাই ভাই এখনো। শোনেন, আমি কিন্তু ভবিষ্যৎ খুবই অন্ধকার দেখতে আছি, ভবিষ্যতে কিন্তু আমাকেই কামলা খাটা লাগবে। এতদিন আমাকে লগে যারা কামলা খাটছে হ্যাঁ কামলাই কিন্তু আমাকে খাটা লাগবে ভাই, এই কথাটা মনে রেখে।
ওই খেলা কাঞ্চন ভাই, ওই বাদ্যা পাড়ায় যাইয়া ওই হাপুরে আছে না, ওই যাইয়া একটা ওই হাফের খেলার ব্যবস্থা করা যাবে। হাফের খেলা।
ও কি এত খেলা থাকতে তুই হাফের খেলার কথা কইতেছ কা?
মোর দ্বারা আইছে না, উনি দেখতে চাইছে।
হাফের খেলা দেখবে? হ্যাঁ, অস্ট্রেলিয়ান পার্টি। কি পারবা হাফের খেলা আনতে পারবা?
কি কও, হাফ হাফের বস্তা শুদ্ধ লয়ে পড়বো।
হলা এ যাবৎ পর্যন্ত আমার এই দুই গাল দুইটা দুইটা চারটে সোপার মারছে।
তোরে একশো ফির না করছি না ওই কথা আমার দ্বারে মনে না করাইতে? হুম,
দেন বাই করেন, দেখি একটা একটা করে বাই করেন।
তালে তালে খেলা দেখ, আয় আয় নাকি রে আয়।